আসসালামু আলাইকুম গাইস, আজকে যে ভিডিওটি করতেছি দেখতে পাচ্ছেন দুইটা পাখি। আমার এই পাখি দুইটা বাচ্চা থেকে মাত্র 3 মাস পরেই বড় হয়ে আবার বাচ্চা দিয়েছে। সাথে সাথে 6টা ডিম পারছিল, তার ভিতরে দুইটা পড়ছে। দেখুন কত সুন্দর বাচ্চা হয়েছে। দর্শক দেখুন কত সুন্দর দুইটা বাচ্চা হয়েছে, কিউট বাচ্চা। কিন্তু আমার ভিডিওটা মেন যে উদ্দেশ্য করা, আপনাদের কাছে আমার একটি আবেদন, অনুরোধ করা যাচ্ছে, আপনারা যদি পাখি সম্পর্কে কিছু জানেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি একটু আপনাদের দেখাই। এই যে দুইটা পাখি আছে, এই দুইটা হচ্ছে একই সাথে বের হয়েছে, একই সাথে বের হয়েছে। এই একটা এক, এই যে হলুদ যে জোড়াটা দেখতেছেন এরা, তো এরা পরপর দুইবার ডিম দিয়েছে, 6টা 6টা 12টা ডিম দিয়েছে। দেখুন 6টা 6টা 12টা ডিম দিয়েছে। তো এরা একবারও একটা বাচ্চাও ফোটাইতে পারে নাই। এটা হচ্ছে লুটিনা বাজিগার। কিন্তু এই 6টা ডিম আবার 6টা 12টা দেওয়ার পরে দেখুন এই যে আবার ডিম দিয়েছে। আমি একটু যদি দেখাই, ওই দেখেন পেটের তলে আছে। তো আবার ডিম দিয়েছে, কিন্তু এগুলো ফুটতেছে না। তো কোনো যদি সমাধান থাকে আপনাদের কাছে প্লিজ দয়া করে আমার দর্শকরা যারা আছেন, অন্য ভাইরা যারা আছেন ভিডিওর সামনে গুলো অবশ্যই আমাকে একটু উপকার করবেন। আমার কমেন্ট বক্সে যদি একটু জানিয়ে দিতেন, কিংবা আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দিব, আপনারা একটু জানাবেন। আবার আরেকটা জিনিস আপনাদের দেখাই, আমার এই যে ককাটেল যে পাখি দুইটা আছে, আমার এই ককাটেল যে দুই পাখিটা আছে, এটা মনে করেন যে ইসের মানে এরা দোকান থেকে কিনেছিলাম মাত্র 4000 টাকা দিয়ে। তো খুবই ভালো সুন্দর দুইটা পাখি, কিন্তু এরা অতিরিক্ত মিটিং করে, প্রতিদিনই মিটিং করে, কিন্তু এরা হাঁড়ির ভিতরে যায় না কিংবা ডিম বাচ্চা করতেছে না। এর কি কোনো কারণ থাকতে পারে, কোনো সমাধান আছে কি না, আপনারা যদি দয়া করে একটু আমাকে বলতেন কমেন্ট বক্সে, তাহলে খুশি হতাম। সবাইকে আসসালামু আলাইকুম।